মব কালচার বা গণপিটুনির দিন শেষ, রাজপথে বিশৃঙ্খলা করলেই কড়া অ্যাকশন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে প্রথম দিন পা রেখেই নতুন মন্ত্রী সালাউদ্দিন আহমেদ যে হুঙ্কার দিলেন, তাতে নড়েচড়ে বসেছে পুরো প্রশাসন। এখন থেকে দাবি আদায়ের নামে রাস্তা আটকে তাণ্ডব চালানো যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন তিনি। সাধারণ মানুষের মনে এখন একটাই প্রশ্ন, তবে কি সত্যিই ফিরছে আইনের শাসন? সচিবালয়ে প্রথম কর্মদিবসে মন্ত্রী স্পষ্ট করে বলেছেন, মব কালচারের নামে কোনো অরাজকতা সহ্য করা হবে না। গণতান্ত্রিক দেশে দাবি জানানোর অধিকার আছে সবার, কিন্তু সেটা হতে হবে নিয়মতান্ত্রিক উপায়ে। আপনারা চাইলে মিছিল করতে পারবেন, সমাবেশ করতে পারবেন, এমনকি স্মারকলিপিও দিতে পারবেন, কিন্তু আইনের তোয়াক্কা না করে দল বেঁধে কারো ওপর হামলা বা ভাঙচুর করা আর চলবে না। এই ঘোষণাটা এমন সময় এলো যখন দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছিল, তাই একে বড় স্বস্তি হিসেবে দেখছে তারা। শুধু হুঙ্কার দিয়ে ক্ষান্ত হননি মন্ত্রী, পুলিশ বাহিনী নিয়েও শুনিয়েছেন বড় পরিকল্পনার কথা। তিনি চান পুলিশ যেন আবার জনগণের আসল বন্ধু হয়ে ওঠে এবং হারানো ভাবমূর্তি ফিরে পায়। পুলিশের ভেতর যারা অপরাধে জড়িত তাদের জন্য কোনো ছাড় নেই, তদন্ত করে সাথে সাথে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একদম দুর্নীতিমুক্ত করার চ্যালেঞ্জ দিয়েছেন সালাউদ্দিন আহমেদ। সোজা কথা জানিয়েছেন তিনি, এখন থেকে মন্ত্রণালয়ে কোনো অবৈধ তদবির বা আন্ডারহ্যান্ড ডিল চলবে না। কাজের ক্ষেত্রে স্বচ্ছতা আর জবাবদিহি নিশ্চিত করতে কর্মকর্তাদের কড়া বার্তা দিয়েছেন তিনি। সাধারণ মানুষের ট্যাক্সের টাকায় চলা এই বিভাগ যেন জনগণের সেবক হয়, এটাই তার মূল লক্ষ্য। মব কালচার বন্ধ হলে কি দেশে শান্তি ফিরবে বলে আপনি মনে করেন? আপনার মতামত কমেন্টে জানান।